আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি premium brand new open box ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদম ধামাকা। এটা বলার অর্থ হচ্ছে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম দামি দামি সিরিজের কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো এক লাখ দেড় লাখ টাকা, সিলপ্যাক অবস্থায় তিন লাখ টাকা, তারও বেশি প্রাইস হবে। এবং সবগুলো ল্যাপটপ থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। এখানে একটা ল্যাপটপ আছে সাত লাখ টাকা, যেটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। এখানে ডেলের প্রিসিশন সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন, সবগুলো ল্যাপটপই থাকবে specially four G B dedicated graphics দিয়ে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে কি কি মডেলের ল্যাপটপ থাকবে, এগুলোর কনফিগারেশন কিরকম, প্রাইস কিরকম থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস সম্পর্কে কি কি পাবেন, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। এখানে এটা হচ্ছে H P Spectre sixteen inch display, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করে আপনারা ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আমি যদি এটার কনফিগারেশন একটু শো করি আপনাদের সাথে, এটা একটা brand new open box laptop, not a single use অবস্থায় আছে। এটার মডেলটা হচ্ছে H P Spectre sixteen X three sixty degree. এটার কনফিগারেশন হিসাবে পাবেন কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। এটা একটা brand new open box laptop. ল্যাপটপটাতে sixty percent coverage, backlit keyboard, fingerprint sensor, clickless trackpad এবং sixteen inch touch screen three K রেজুলেশনের display, glossy technology, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা একটা brand new open box laptop. আমি ল্যাপটপটার কন্ডিশনটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির laptop, not a single use আছে। তো এই ল্যাপটপটা আমি একটু বিল্ড কোয়ালিটি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ব্লু কালার, তার উপরে হালকা করে শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম। আর এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি আড়াই লাখ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই ল্যাপটপটা কিন্তু ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা একটা বোঝার সহজ উপায় হচ্ছে এর উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। আপনারা যারা পারচেস করবেন ফার্স্ট টাইম, এর বেসিক কিছু ইনফরমেশন দিয়ে উইন্ডোজটা অ্যাক্টিভ করে নিতে হবে, তারপর আপনারা এটাকে চাইলে ইউজ করতে পারবেন। এটার পাশাপাশি আমরা আপনাদের কাছে আরো একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে এনভি সিক্সটিন। সিক্সটিন মিনস হচ্ছে সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে, একদম লার্জেস্ট ডিসপ্লে। এটার কনফিগারেশনটা খুবই হাই। এটাও আড়াই লাখ টাকা একদম সিলপ্যাক অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন এইচ সিরিজের প্রসেসর, ষোলো G B RAM, one T B S S D, এনভিডিয়া জিফোর্স আরটিএক্স স্টুডিও সিরিজের three zero six zero six G B dedicated graphics, আট জিবি পাবেন ইন্টেলের share graphics, sixty percent coverage, backlit keyboard, clickless trackpad। আর এটার স্ক্রিনটা হচ্ছে sixteen inch touch screen, four K রেজুলেশনের glossy display, যেটা আপনারা সর্বোচ্চ view angle one forty five degree পর্যন্ত করে নিতে পারবেন। এটাও একটা brand new open box laptop, not a single use অবস্থায় আছে। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই ল্যাপটপগুলির সাথে original Windows eleven life time license copy দেয়া আছে। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আসুস রগ স্ট্রিক্স একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা হচ্ছে একটা use laptop, use condition laptop, but এটা সুপার ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটার কনফিগারেশনটা খুবই ভালো। এটা হচ্ছে কোর I সেভেনের সেভেন জেনারেশন এইচ কিউ সিরিজের প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ওয়ান টিবি পাবেন hard disk, dual storage facilities। আর G T X one zero five zero four G B dedicated গ্রাফিক্সের পাশাপাশি আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে আসুস রগের এর কিবোর্ড প্যাটার্নটা। এর কিবোর্ডটা হচ্ছে একটা আরজিবি কিবোর্ড, যেটা রাতের আধারে এর লাইটিংটা চেঞ্জ হয়, দেখতে খুবই প্রিমিয়াম। ওভারঅল ল্যাপটপ কিন্তু একটা গেমিং ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। আমি যদি ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে তার বিল্ড কোয়ালিটি, স্পেশালি স্লিমের ভিতরে গেমিং ফিল আর কি। অরিজিনাল উইন্ডোজ টেন বা eleven life time license copy. আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। নেক্সটে আমরা একটা গেমিং ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে ভিক্টাস ফিফটিন। এটা হচ্ছে একটা brand new open box laptop, not a single use অবস্থায় আছে। মডেলটা হচ্ছে Victus fifteen, Ryzen five five thousand H সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি পাবেন four G B G T X one six five zero dedicated graphics, এটা হচ্ছে এনভিডিয়া জিফোর্সের, এবং fifteen point six inch one forty four hertz refresh রেটের একটা ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল আপনারা ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। ল্যাপটপটা একটা brand new open box, ninety eight percent coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস ট্র্যাক প্যাড। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড লুক আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটাও একটা গেমিং ল্যাপটপ বা গেমিং এর জন্য স্পেশালি ডিজাইন করা, not a single use অবস্থায় আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র এইটটি টু থাউজেন্ড টাকা। নেক্সটে আর একটা ল্যাপটপ দেখাবো, খুবই অল্প কিছুদিন ইউজ। এটা হচ্ছে এইচপি জেড বুক, যেটাকে বলি আমরা জি বুক। এটা হচ্ছে Z book Firefly fifteen G seven হচ্ছে এটার এক্স্যাক্টলি মডেল।
Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি পাবেন আপনারা ফোর জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে ফুল সাইজ কাভারেজ কিবোর্ড, যেটা নাম্বার প্যাড এবং ব্যাকলিট অপশন সহকারে, fingerprint sensor, joystick button, dual click সহ ট্র্যাক প্যাড, ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম এবং ফুললি মেটাল দিয়ে বিল্ড করা fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির স্টাইলিশ ল্যাপটপ চাচ্ছেন, প্রোডাক্টিভিটি কাজের পাশাপাশি গেমিং নিয়ে কাজ করবেন, যেমন three D, two D animation, motion graphics এই জাতীয় কাজ করতে চান, তাদের জন্য কিন্তু জেডবুকটা খুবই প্রিমিয়াম, স্পেশালি যারা অটোক্যাড, থ্রি ডি স্টুডিও ম্যাক্সের কাজ করবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred, মোটামুটি চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের কাছে এখন যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটাই হচ্ছে বিশেষত্ব। এটা আপনারা একদম সিলপ্যাক অবস্থায় মোটামুটি সাড়ে ছয় হাজার ডলার হচ্ছে এটার প্রাইস। আপনারা চাইলে গুগলে চেক করে নিতে পারেন। আর চেক করার জন্য এটার যে মডেলটা দরকার, আমি মডেল বলে দিচ্ছি, ZBook Fury seventeen point three inch G eight. আর এটার কনফিগারেশনও বলে দিচ্ছি, যাতে আপনারা চেক করে ডিটেলসটা জেনে নিতে পারেন। এটা হচ্ছে Core i nine eleven generation processor, সাথে থাকবে বত্রিশ জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, one T B hard disk. এই ল্যাপটপটাতে র্যামের স্লট আছে চারটা এবং এসএসডির স্লট আছে চারটা। ল্যাপটপটা seventeen point three inch full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ওয়ান এইট্টি ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটা ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক এবং এটাতে কিন্তু সিক্স ক্লিক একটা ট্র্যাক প্যাড। যারা স্পেশালি টিভি বা মিডিয়া স্টেশনে কাজ করেন, ল্যাপটপটাকে তিনশো পঁয়ষট্টি দিন ওপেন করে রাখতে হয় অ্যাজ লাইক সার্ভারের মতো, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। তারপরও এই ল্যাপটপগুলোর অনেক বিশেষত্ব আছে, যেটা হয়তো আপনারা গুগল থেকে না চেক করলে জেনে নিতে পারবেন না। এটা original Windows eleven life time license copy, মোটামুটি একদম brand new open box, not a single day use. আপনারা যদি আমাদের শপে আসেন, এটা আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয় নাই। সিলপ্যাক অবস্থায় আমি আগেই বলেছি এটার প্রাইস সাড়ে ছয় হাজার ডলার বা তার একটু কম বেশি হতে পারে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা আপনারা ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং সিক্স জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দুইটা ভেরিয়েন্ট আছে। ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং সিক্স জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির laptop, not a single use. বাকি ডিটেলস যদি আপনারা জানতে চান, গুগলে চেক করে জেনে নিতে পারেন। লাস্ট মোমেন্টে আরো প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ডেলের precision five five six zero একদম সিলপ্যাক অবস্থায় কেউ যদি পারচেস করতে চান, আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা পেমেন্ট করতে হবে। আর এটা একটা brand new open box condition. এটার কনফিগারেশন হিসেবে থাকবে Core i seven eleven generation processor, ষোলো G B RAM, one T B S S D এবং fifteen point six inch touch screen glossy টেকনোলজির ফোর কে রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটা as like MacBook Pro M one বা এম টু চিপের ডিজাইনে করা। এর ট্র্যাক প্যাডটা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের একটা ট্র্যাক প্যাড। আর এটার যে কিবোর্ড পার্টটা বিল্ড করা, এটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যেটা খুবই দামি একটা ম্যাটেরিয়াল। এটার ফিঙ্গারপ্রিন্টটা পাওয়ার বাটনের সাথে অ্যাটাচ করা আছে। সিক্সটি পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, কি ট্রাভেল ডিস্টেন্সটা কি খুবই চমৎকার। আমি এই ল্যাপটপটার একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করব। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং তার উপরে শাইনিং করা আছে। দুই পাশে দুইটা তিনটা করে type C Thunderbolt port, total তিনটা, যে কোনোটা দিয়ে আপনারা চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। এটা একদম সিলপ্যাক অবস্থায় কেউ যদি পারচেস করতে চান, আড়াই থেকে তিন লাখ টাকা পেমেন্ট করতে হবে। মডেলটা আমি বলে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে এর বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারেন। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। Core i seven eleven generation, ষোলো G B RAM, one T B S S D, fifteen point six inch four K রেজুলেশনের display. তার সাথে পাবেন আপনারা four G B Nvidia dedicated graphics. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদমই প্রিমিয়াম ক্যাটাগরির ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।